একবারে বাংলার বিধানসভা নির্বাচনের প্রাককালে আপনারা যে দল ঘোষণা করলেন, কত আসনে আপনারা লড়বেন এই নতুন দল?
আমরা আপাতত আমাদের যে সাংগঠনিক যে পরিবেশ তৈরি করা আছে, 50 থেকে 70টা আসন আমাদের আপাতত টার্গেট আছে। তারপরে পরবর্তীতে যদি সামনে কোনো সময় আছে, আরও সংগঠন সেইভাবে যদি গুছিয়ে উঠতে পারি, নেক্সট পদক্ষেপ নেব।
বাংলায় এত দল থাকার পরেও মানুষ আপনাদের দলের প্রতি কেন ভরসা রাখবে, লক্ষ্য উদ্দেশ্য কি?
দেখুন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য ক্লিয়ার। বাংলায় এই কারণে মানুষ আমাদের দলকে বেশি সমর্থন করবে, কারণ আমাদের দলের নামের মধ্যেই যে শব্দটা আছে যেটা অন্যদের মধ্যে নেই। আমাদের কারোর সঙ্গে বিভেদ নেই, আমরা কারোদের সঙ্গে লড়াই করতে আসি না। আমরা বাংলার মানুষকে, বাঙালিকে ডেভেলপ করতে এসেছি। আমরা বাঙালিদেরকে উন্নত করতে চাই, সমাজের বুকে বাংলার ইজ্জত, সম্মান, মান মর্যাদাকে আমরা এস্টাবলিশ করতে চাই। কারণ বাংলা যে একদিন সুনামে সুখ্যাতিতে উজ্জ্বল ছিল, গৌরবময় ছিল, আমাদের লক্ষ্য বাংলার সেই জায়গাকে ফিরে নিয়ে আসা। অর্থাৎ বাঙালির সঙ্গে যখন আমরা বাঙালির মানকে জড়িয়ে রাজনীতি করছি, তো আমরা আশাবাদী নিশ্চিতভাবে আমরা বাঙালির সঙ্গে পাবো এবং বাঙালিকে নিয়ে আমরা আগাবো ইনশাআল্লাহ।
আপনারা কি এককভাবে লড়বেন না কোনো জোট রাজনীতিতে যাবেন নির্বাচনে?
দেখুন, আমরা তো আজকে যে রাজনৈতিক দলটা তৈরি করেছি, এটা তো আমরা কারোর সঙ্গে আলোচনা, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে করিনি। যেহেতু আমাদের দলটা আমরা নিজেরাই তৈরি করেছি, তো আমরা আমাদের মতো পথ চলবে, এটা আমাদের প্রথম সিদ্ধান্ত। রাজনীতির আঙিনায় দাঁড়িয়ে পরিবেশ পরিস্থিতি অনেক সময় অনেক কিছু বদলে দেয়, অনেক সময় অনেক কিছু করিয়ে নেয়। যদি কোনো রাজনৈতিক দল আমাদের সঙ্গে এবং তাদের চিন্তাধারার মধ্যে মিলবন্ধন ঘটে, আমরা দেখতে পাই যে এরকম একটা সিচুয়েশন তৈরি হচ্ছে যেখানে প্রয়োজন, তাহলে সে বিষয়ে আমরা পার্টিগতভাবে সিদ্ধান্ত নেব, একে অপরের মধ্যে আলোচনা করব এবং যদি মনে হয় সেটা বাংলা ও বাঙালির জন্য উপযুক্ত হবে, সেক্ষেত্রে আমরা নিশ্চিত সেইভাবে ভাবব।
প্রশ্ন করো। আপনাদের মূল লক্ষ্য কি রাজনীতিতে আসার নতুন দল করে?
সোনার বাংলা।
কেন শোনা যায়?
সবাই তো বলছে সোনার বাংলা করছে,
সোনার বাংলা হচ্ছে।
আপনাদের নতুন করে আসার দরকার হলো।
আপনারা ভেবে নিয়েছেন কি এটা সোনার বাংলা? আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের বর্তমান ইতিহাস তো আমি ছেড়ে দিচ্ছি, আমাদের বর্তমান অন্ধকার না, ভবিষ্যৎ কেউ গ্যারেন্টি দিতে পারবে না আমাদের ভবিষ্যৎ কীরকম হবে। আর আগেই বলেছিলাম, সাধারণ মানুষকে আসতে হবে, আর সাধারণ মানুষকে ওই ঝান্ডাটা তুলতে হবে, আমাদেরকে করতে হবে, আমরা করব। আমাদের ক্ষমতা আছে, লোকদেরও ক্ষমতা আছে, আমরা করে ফেলব।
আপনি বললেন গেরুয়া এবং সবুজকে বাংলায় রাজত্ব করতে দেব না, সেটা কিভাবে করলেন? গেরুয়া এবং সবুজকে বাংলায় রাজত্ব করতে দেব না এককভাবে।
খুব ছোট্টখাটো তো বলেছিলাম আমরা, আর আমি বলেছিলাম যে আমাদের এই ব্লু প্রিন্টটা একদম রেডি আছে, তৈরি করে ফেলেছি আমরা। আজকে ডেটে যদি আমরা ইলেকশনে যাই, নির্বাচনে যাই, 50টা প্রার্থী আমরা দাঁড় করে ফেলব, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে সময় আছে তো 50 প্লাস।
আপনাদের এই শিক্ষা সমৃদ্ধির নামটা কি জন্য রাখলেন? পার্টিটার এরকম নাম রাখার উদ্দেশ্য?
আমার বন্ধু শাহ আলম যা বলল, আমাদের যা উদ্দেশ্যটা ওটা পার্টির নামের সঙ্গেই আসছে। ওখানে আমরা বলবো শিক্ষা সমৃদ্ধি পার্টি, ওর মানেই আমাদের উদ্দেশ্যটা ক্লিয়ার, বারবার বলতে হবে না।
মানুষ তো এখন মানুষ লক্ষ্মীর ভান্ডার চাইছে, মন্দির চাইছে, মসজিদ চাইছে, আপনাদের এগুলো কেন নেবে না প্রকল্পগুলো?
দেখুন, মানুষের যে চাওয়া, মানুষ প্রথম কথা যদি আজকে একটা ডুবন্ত মানুষের কাছে যেটাকে খড়কুটো বলে মনে হবে সে সেটাই আঁকড়ে ধরবে। সেটা মন্দির হতে পারে, সেটা কয়েক হাজার টাকার ভাতা হতে পারে, কিন্তু সেই মানুষটাকে যদি আপনি সম্পূর্ণরূপে শিক্ষিত করেন, তার ওভারঅল ডেভেলপমেন্ট তৈরি করেন, তখন সে আপনার এই মন্দির বা একটা মসজিদ বা একটা ভাতা সে তার মুখাপেক্ষি হয়ে বসে থাকবে না। আমাদের কাজ মানুষকে তার সেই সঠিক জায়গায় বসানো, যেখানে সে নিজের প্রত্যেকটা ভালো মন্দের দায়িত্ব সে নিজে নেবে এবং সে নিজেই সেটাকে বিচার করে এক্সিকিউট করবে। কোনো রাজনৈতিক দল সেটা ঠিক করে দেবে না যে একটা মানুষ, তাকে আমি একটা সার্টেন অ্যামাউন্ট দিয়ে দিলাম প্রত্যেক মাসে, তার জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে গেল।
লক্ষ্মীর ভান্ডার পাওয়া বা মন্দিরে যাওয়া, কোনো মানুষের বাড়ির বাচ্চা যখন পড়াশোনা করবার পর তারা যখন ব্যাঙ্গালোর চলে যায়, পুনে চলে যায়, তাদের যে অবস্থা হয় সেই বয়স্ক মানুষ সেই কারণে আরো প্রয়োজন, এবং এই মানুষগুলো ঠাকুর এখানে এই বুড়ো মা বাবাগুলোর পাশে দাঁড়া, এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস।
তোমাদের
আমি আবারও বলে দিচ্ছি, হ্যাঁ,
ব্যাঙ্গালোর বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে আমাদের প্রতিভা আমরা ধরে রাখতে পারছি না। এইটা খুব প্রয়োজন।
লক্ষ্মীর ভান্ডার is not a policy, it's a damage control mechanism. এবং যেখানেই এই দান খয়রাতি রাজনীতি হয় সেটা একটা নীতি হতে পারে না, সেটা কোনো সুস্থ সমাজের উন্নয়নের মাপকাঠি হতে পারে না। এটা ড্যামেজ কন্ট্রোল মেকানিজম। মানুষকে সেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে সেখানে তার জীবিকা নির্বাহের আর কোনো অবস্থায় সে নিজেকে সাপোর্ট করতে পারছে না, তখন সেটাকে দেওয়া হয়। এটা damage control mechanism. Politics should come out of this damage control mechanism. Politicians are known as law makers and policy makers. তাদের সুস্থ এবং সঠিক নীতি তৈরি করাটা তাদের বেসিক কাজ। সেই জন্য মানুষ তাদেরকে নির্বাচিত করে বিধানসভায়, লোকসভায় পাঠায়। আমার আজকে মনে হয়েছে যে ভারতবর্ষের পলিটিক্যাল লিডার্সরা বা যে সমস্ত পলিটিক্যাল পার্টি যারা এই ধরনের প্রকল্পকে স্কিমের নাম দিয়ে চালাচ্ছে, they themselves are misguided, they are misled completely, they are confused.
আপনারা বললেন 50 জায়গায় প্রার্থী দেবো সম্ভবত, কোথাও বিজেপি ভোট কেটে বিজেপি সুবিধা করতে
একসাথেই তো হচ্ছে, হয়ে গেলে চলে যাবো।
আজকে তুমি সব জানতে চাও?
সময় বলবে সেটা।
কি বলছো বলো?
আজকে তো
বলছি
ভোট কেটে বিজেপির সুবিধা করবেন না তো? 50 জায়গায় প্রার্থী দেবেন বলছেন।
না, আপনার এটা কেন মনে হচ্ছে যে আমরা মানে বিজেপিকে ভোট কেটে সুবিধা করতে, সেই কথাটা আপনার মধ্যে এই প্রশ্নটা কেন এসেছে?
জাগলো।
মানে আপনার যে জেগেছে তারও তো একটা কারণ আছে। আপনি কি এটা বলতে পারবেন যে আপনার মনে এই প্রশ্নটা কেন এসেছে যে আমরা বিজেপিকে সুবিধা করতে এসেছি? আপনার মনে অন্য কোনো ওয়ার্ড কেন আসলো না?
না, আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে যদি কেউ সুবিধা উপভোগ করে সেটা একমাত্র পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ।
না, এরকমটা নয়। একদম একদম একদম।
ঠিক আছে।